নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। তোমাদের সাথে শেয়ার করব মেথি শাক দিয়ে দুটো রেসিপি। একটা শেয়ার করব আলু মেথি, যেটা রুটি পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। আর একটা রেসিপি শেয়ার করব বেগুন দিয়ে মেথি শাক ভাজা। গরম গরম ভাতের সাথে এই বেগুন দিয়ে মেথি শাক ভাজা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে তোমাদের রেসিপিগুলো করে দেখিয়ে দিই। প্রথমে মেথি শাক দিয়ে যেহেতু রেসিপিগুলো করব, মেথি শাক তো বেছে নিতে হবে। টাটকা দুয়াটি মেথি শাক নিয়েছি, মেথি শাকগুলোকে বেছে নেব। মেথি শাকের কিন্তু ডাঁটিগুলোকে ফেলে দিতে হবে। আগার দিকের ডাঁটি সমেত পাতা নিয়ে মেথি শাকগুলোকে বাছতে হবে। শাকগুলো বাছা হয়ে গেলে আমি একটা ছুরি দিয়ে ঝুড়ি ঝুড়ি করে শাকগুলোকে কুচিয়ে নেব। তারপরে শাকগুলোকে খুব ভালো করে কিন্তু ধুতে হবে। বেশ 4-5 বার জল পাল্টে পাল্টে ভালো করে আমি শাক ধুয়ে নিলাম। আর মেথি শাক আলু দিয়ে করার জন্য আমি শীতের যে নতুন আলু ছোট ছোট, সেই আলু কয়েকটা সেদ্ধ করে রেখেছি আগে থেকেই। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে তাতে 4 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিলাম, আর 5-6টা রসুন গ্রেট করে রেখেছি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা রসুন পেঁয়াজ তেলের সঙ্গে হালকা ভেজে নেব, খুব বেশি লাল করার দরকার নেই। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এবার আমি যে আলু সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে অল্প নুন আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আলুটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবো না। হালকা রং ধরলে মেথি শাকগুলো দিয়ে দেবো। মেথি শাকগুলো ধুয়ে আমি একটা ঝুড়িতে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই শাক দিয়ে এবার হাই ফ্লেমে আমি নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট শাকটা এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। শাকের মধ্যে এক্সট্রা আর জল দিতে হবে না, শাকটা নাড়াচাড়া করলেই বেশ মজে যাবে। আর মেথি শাক রান্না হতেও কিন্তু বেশি সময় নেয় না। এই সময় আমি স্বাদ অনুযায়ী নুন আর অল্প চিনি দিয়ে দিলাম। নুনটা আমি আগেও দিয়েছি, সেই বুঝে দিলাম। আর চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে। তারপরে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে প্রায় 5-7 মিনিট রেখে দেব। খুব বেশি সময় রাখতে হবে না। 5-7 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো শাকটা কিন্তু সুন্দর মজে গেছে। আর আলু তো আমার সেদ্ধ করাই ছিল। সব শেষে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা তোমরা অবশ্যই দেবে, তাহলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
গরম গরম এই আলু মেথি রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো দিন তোমরা ডিনারে কিন্তু এই রেসিপিটা বানাতেই পারো। তৈরি হয়ে গেল সুস্বাদু আলু মেথি। এবার আমি মেথি শাকটা বেগুন দিয়ে ভাজবো। একটা মিডিয়াম সাইজের বেগুন আমি কেটে নিয়েছি। বেগুনগুলোকে কিন্তু এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বেগুনটা কাটা হয়ে গেলে ভালো করে আমি ধুয়ে নেব। আর আগে থেকে এক আটি শাকও আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। বেগুন দিয়ে মেথি শাক ভাজাটা কিন্তু আমি সর্ষের তেলে করব, সেই জন্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো লাল লাল করে ভেজে তুলে নেব, কারণ বেগুন দিয়ে মেথি শাক ভাজা গরম ভাতের সাথে এই শুকনো লঙ্কা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লঙ্কা ভেজে তুলে রাখার পর ওই তেলে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে স্বাদ অনুযায়ী নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেগুনগুলোকে কিন্তু আমি ভেজে নেব। আর বেগুন ভাজায় খুব তেল টানে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা লোতে করেই বেগুনগুলোকে ভাজবো। বেগুনগুলো আমার লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা জল ঝরানো মেথি শাক। মেথি শাক দিয়ে আমি বেশি লঙ্কা দেবো না, এখানে একটাই চেরা কাঁচা লঙ্কা দেব। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু হলুদ, কারণ আমি বেগুনও নুন হলুদ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে এখানে নুনটা দিলাম। এই সব কিছু দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি বেগুন আর মেথি শাকটা ভালো করে নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে শাকটা মিশিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে রান্না করে নেব। 4-5 মিনিট পরেই দেখবে হাতার পিঠ দিয়ে চেপে চেপে এইভাবে যদি নাড়া হয় তাহলে কিন্তু শাকটা খুব তাড়াতাড়ি মজে যায়। আর মেথি শাক রান্না হতে কিন্তু একদমই সময় নেয় না। আমার মেথি শাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রাখার আর কোনোই দরকার নেই। এবার আমি একটা সার্ভিং বোলের মধ্যে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই মেথি শাক গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে দেখলে তো কত সহজেই মেথি শাকের দুটো রেসিপি তোমরা শিখে নিলে, একটা আলু মেথি আর একটা হলো বেগুন দিয়ে মেথি শাক ভাজা। তোমাদের যদি রেসিপি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।